আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এক টুপিওয়ালা এক মেয়ে মানুষ আসছে হিল্লা বিয়ার মাসলা নিতে আপনারা দেখেন নি দেখেছি ওর স্বামী ওরে ছেড়ে দিয়েছে আপনি শুনতেছেন তিন মাসের জন্য এখন এই মহিলা আসছে মাদ্রাসার এক মহতামিমের কাছে এসে বলছে হুজুর আমার স্বামী তো আমারে ছেড়ে দিয়েছে তা আমার ওই স্বামীর কাছে আমি যেতে চাই আমারে মাসলা দেন এটা তো হুজুর বললে আসলে গনা হবে শয়তান শয়তান বলছে মাঝখানে হিল্লা বিয়া হিল্লা বিয়া মানে ও তো সহসর মহিলা দেখলাম কিছু তো বোঝে না তখন বলছে একজনের সাথে বিয়ে হবে আপনার স্বামীর সাথে যা হয়েছে আপনার সাথে ওই রকম হবে এরপরে হে সেরে দেবে তারপরে আপনি পূর্বে স্বামীর কাছে যেতে পারবেন তাও আবার মসজিদের ভেতরে তখন মহিলা হয়তো এক পর্যায়ে বলে ফেলেছে তাহলে আমার হিল্লা বিয়ে করবে কে তখন এই হুজুর বলছে না বাহিরে কোথাও যাওয়ার দরকার নেই আমি আপনাকে দুই ঘন্টার জন্য বিয়ে করবো বলেন না কেন কয় ঘন্টার জন্য সে দুই ঘন্টার জন্য তারে বিয়েও করেছে জানি না ওই বিয়ে কে কে ছিল বিয়ে করার পরে মসজিদের ভেতরে তার সাথে সঙ্গম করেছে এখন এই সেই মহিলা মেলামেশা শেষ হবার পরে যখন যাচ্ছে তখন এই শয়তান আবার ওখান থেকে তালাক দিচ্ছে এক তালাক দুই তালাক তিন তালাক মহিলা বাড়িতে গিয়ে তার স্বামীকে সব খুলে বলছে যে তোমার কাছে আসতে যে বাধা ছিল ওটা আর নেই নেই মানে বলছি হুজুরের কাছে গেলাম হুজুর নিজেই হিল্লা বিয়া পরে আমার সাথে এই কাজ করে তোমার কাছে ফেরত দিল এখন তুমি আমার বৈধ স্বামী এতে আর কোনো বাধা নেই পৃথিবীর কোন স্বামী এই কাজ মানে বলে না কেন অবশেষে শয়তানকে মসজিদ কমিটি হাত ধরে বের করে দিস আজ এক টুপি অপরাধ করে হাজার টুপি ওলা বদনামে করে বলে না কেন এক টুপি ধরা পরে হালক্ষ টুপি ওলার উপরে এরপর ভাব পড়ে এই জন্য আমি বলবো দেশের টুপি ওলারা যতক্ষণ এক না হবে ততক্ষণ পর্যন্ত শান্তি আসা সবাই বলে আল্লাহ তাআলা যেন এই জাতির ক্লান্তি লগ্নে সকল টুপি আল্লাহ এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হবার তিনি ফিক দান করে বলি আমিন আমাদের তাকুয়ার দরকার আছে না নে সেই তাকুয়া নিয়ে আল্লাহর ভয় নিয়ে আমরা বাঁচতে চাই আল্লাহ যেন ওই রকম পরিবেশ আমাদের দান করে ঘেন না ভরে সকল অন্যায় অপকর্ম আমরা ছেড়ে দেব পারব না ইনশাল্লাহ নিজেরা ভালো কাজ করব আমাদের আহাল আমাদের পারিবার যারা আছে তারাও যেন ভালো কাজ করতে পারে আমরা ওই পক্ষে হাত রাখবো পারবো না যেহেতু আমরা আমরা আমাদের আমাদের পরিবারের না বলেন না কেন আমার স্ত্রীর ব্যাপারে ব্যাপারে ছেলের মেয়ের ব্যাপারে কে আমতে আল্লাহ আমারে ধরবে ভাইকে ওনার পরিবারের ব্যাপারে ধরবে অতএব আপনার পরিবারে আপনার অধীনে যারা আছে তারা যেন আল্লাহর বিধান মানতে পারে আপনার কাজ হবে কালকে থেকে ওই পরিবেশ তৈরি করে দেয়া আপনার স্ত্রী যেন নামাজ পড়ে ইসলামের ফরজ বিধানগুলি যেন প্রত্যেকেই মানতে পারে এমন একটা পরিবেশ কায়েম করে দেয় এখন আপনি গার্ডিয়ান হিসাবে যদি করতে না পারেন কেয়ামতে কিন্তু আপনি ধরা খাবেন কি খাবেন বলেন বলেন